হলুদ এইভাবে রোস্ট করে লাগালে আমাদের ত্বকের যত ট্যানিং, তাছাড়া পিগমেন্টেশন যে হয়ে থাকে সেটাকে রিমুভ করবে।
হবে।
কোরিয়ান গ্লাস স্কিন এটা বানানোর জন্য লাগবে একটা পরিষ্কার বাটির মধ্যে একটা শ্যাম্পু, এইভাবে পুরো প্যাকেটের শ্যাম্পুটাই লাগবে। তো এটার মধ্যে পরিমাণটা ঠিক ওই এক চামচের মতোই থাকে।
তো
এখন এই শ্যাম্পুটাকে এই পরিষ্কার বাটির মধ্যে পুরোটাই নিয়ে নেব।
এরপর
পরিবর্তে আপনারা ডাভ শ্যাম্পু দিতে পারো, কারণ এই শ্যাম্পুর মধ্যে অনেক ভেজাল থাকে, আমরা সবাই জানি। তো এটা স্কিনে লাগানোর জন্য ঠিক একটা ভালো না।
তার
পরিবর্তে ডাভ শ্যাম্পু নিতে পারো। তো ওই ডাভ শ্যাম্পুর মধ্যে এমন এমন জিনিস আছে যেটাতে আমাদের স্কিনটা কোরিয়ান গ্লাস স্কিন দেয়।
যেমন কি
ওটার মধ্যে দুধ থাকে, তো এটা ডাভ সাবানও স্কিনে খুব ভালো একটা কাজ দেয়।
পুরো
শ্যাম্পুটাকে বের করে নিয়ে এক চিমটে মতো দেবো আমি রান্নার হলুদ। ম্যাক্সিমাম সবার বাড়িতে এটা থাকেই। তো এই হলুদটা দিয়ে দুটোকে মিক্স করে নেব। এবার কিছুটা এদিকে হলুদ নিয়ে একটু রোস্ট করে নেব। এটা মানে হালকা ভেজে নেওয়ার পর এই শ্যাম্পুর মধ্যেই দিয়ে তিনটেকে মিশিয়ে নেব। তো এইভাবে যদি হলুদ এইভাবে রোস্ট করে লাগানো যায়, এটাতে খুব ভালো গুণাগুণ আছে। তো আমরা ম্যাক্সিমাম এই হলুদ, নর্মালি হলুদ আমরা ত্বকে লাগাই টমেটোর সাথে, তবে যদি হলুদটা আমরা রোস্ট করে লাগাই একটা গ্লো স্কিন পাবো।
খুব ভালো এক এটা
এর ফলে আমাদের ত্বকটা বেশ হলুদ হলুদ হবে না, কস্তুরি হলুদেরই মতো এটা কাজ।
ওই কাজ
এই হলুদটা বেশি করে এইভাবে ভেজে নিয়ে এটা রাখাও যাবে, যখন ইচ্ছে হলো তখন প্যাক বানিয়ে ত্বকে লাগাতে পারো।
করবে। এবার
আর ফেস ওয়াশ করার আগে ত্বকে ভালোভাবে এটা লাগিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট আপনারা রাখতে পারো। তাছাড়া সময় না থাকে ওই 10 থেকে 5 মিনিট লাগানোর পর ওই নর্মালি হাতের সাহায্যে একটু মাসাজ করে নিয়েই ওই ভেজা একটা টাওয়েল দিয়ে মুছে নেব। তারপর পুরো ত্বকটা সুন্দরভাবে ধুয়ে নেব। এবার আপনারা জাস্ট রেজাল্টটা দেখতেই পাচ্ছেন, এর থেকে এখন গ্লো দিচ্ছে।
আগে।
তো এইভাবে আপনারা অবশ্যই লাগাবেন। বাই, রাধে রাধে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন।